সন্দীপ ভাই বাড়ি চলে যাবে, তার জন্য একটু এই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে পকোড়ি করে দিব।
অ্যাকচুয়ালি বেসন ছিল না বাড়িতে, আমি এক্ষুনি দোকানে গিয়ে আনলাম বেসন। আর পেঁয়াজটা কেটে রেখেছিল সাখি, আর তার সঙ্গে একটু লঙ্কা দিয়ে পকোড়ি করবে। আর কি আছে গো সাখি?
আরে ঝুড়ি টুড়ি আছে,
ঝুরি আছে, আর চানাচুরও তো আছে, হয়ে যাবে নাকি বলো?
চানাচুর
250 এনেছি বেসন, একবার এনে না একটা কৌটো করতে হবে বেসনে, জানো সাখি?
আছে তো।
কৌটো আছে, হ্যাঁ, সো রেখে দিতে হবে, 500 গ্রাম খানি এনে রেখে দিতে হবে। তো তুমি তাহলে পকোড়া তাড়াতাড়ি করে ফেলো, সঞ্জীব কিন্তু অলরেডি উঠে রেডি হয়ে পড়ছে, বুঝতে পারলে তো? গতকাল যে ধান বিক্রি হয়েছিল তার ধান নিয়ে যায়নি মানে ব্যবসায়ী, আজকে ধান নিয়ে যাচ্ছে সকাল সকাল। এই যে লোড করে নিয়ে চলে যাচ্ছে রিক্সাতে। মা বসছে। ও মা, নোনা মাছ তো বিক্রি করতে এসছে, নেবে নাকি একটু?
না আমার বিয়ে দোকান দোকানে ধরে নেই গেল টক করে খেতে হবে নো আমার সব।
হ্যাঁ, টক আমার খাওয়া হবে না, নিষেধ। টক একদম খাওয়া যাবে না, টক একদম এবার বন্ধ করে দিতে হবে।
আচ্ছা খাবে
সবাই বলছে টক খাওয়া নিষেধ, টক আমার টক খাওয়া নিষেধ।
না না ফুলকপি ও দোকানে
ও দেখো নোনা মাছ কি এসছে ভালো, যদি কোনো মাছ চন্দনী যদি এসছে না, চন্দনী মাছ নিলে তো সব কিছু করা যাবে। হ্যাঁ, ভালো না?
এ ভালো মাছ লিখেনি।
আচ্ছা দেখা যাক কি আসছে। 10টা ধান বস্তা।
আমার ওদিকে 19টা হয়ে গেল, তোমার ঘরে আমার ঘরে তার 30টা হবে।
পেশাবরা তো কাশি কেন? কালকে ধান বিক্রি করে সেই যে কাশি নাকি? হ্যাঁ, কালকে তো সে ধানে কাজ করে কাশি নাকি?
না না ওষুধ মারতে যাবার
আচ্ছা,
পাঠাই দিতে দেখি
হুম। চুনা মাছে তো স্বাদ তো হয়নি, ঠিক কথাই কটা।
হ্যাঁ,
চুনা মাছের স্বাদ হয়নি কেন?
আমার কোনোদিন স্বাদ হয়নি।
কেন আমি কি বরফ দেওয়া মাছ?
না তুমি বরফ দাওনি, এই মাছে
বরফ দেওয়া নয়, এ তোমার চকের মাছগুলো না স্বাদ হয়নি।
এই তো চকের মাছ, চকের মাছ।
কি করে দেয়নি। এ কত করি
চ
250 20।
দেখেন, স্বাদ যদি না হয় বেকার কোনো খাইবে যা।
বেকারি হবে।
হ্যাঁ
225 বিকলে 20 করে দিই, আবার কি? না মনে হচ্ছে তোমার মানে 10 কিলো চুনা বিকছে আর অত আছে 500
10 করে
হ্যাঁ
আছে।
10 হই নেবি।
25 তো অথবা তুমি ধরছ কতবা লিখে আসছ 25।
হ্যাঁ, কাই 25, কাই 25 দেখা তো,
হ্যাঁ হ্যাঁ, নাই একা ঘোড়া ঘোড়া একবারে।
গুঁড়া বিলাস 15 টাকা 250 হবে তো দাও।
কাই 25 দেখা তো। না গো, হবে না, হবে না,
হ্যাঁ, ঘোড়া উপরে কটা বড়।
হবে না,
হবে তো দিব তার 250 লিবে, মোর 250 500 তো যাবে, আর তো রবি 250 চলে বলি।
না না।
হ্যাঁ
সাইকেল আসছে, সাইকেল আসছে, সাইকেল আসছে, সাইড দাও, সাইড দাও, টাকা পরীক্ষা দিতে হবে।
ভালো ভালো।
দোকানে কুড়ি মাছ ভালো না।
না জাপাত্তা মাছ না, তিন চারবার নিয়ে এসছি, তিন চারবার নিয়ে এসছি চকের মাছ তো কোনোবারই ঠিকঠাক হয়নি।
উঠি আর মেলা বড় খেলা। আসলে মাছের স্বাদ হয়নি।
এগুলো কি মাছ নিলে গো মা?
লক্ষ্মী চুঙ্গুর।
ছোট ছোট চিংড়ি মাছ।
হ্যাঁ, ও ভালো না, এই পাশে মাছ নেওয়াটা ভালো, মাছগুলো ভালো না।
হ্যাঁ ভালো না, দেখে নিলে এখন বলছে ভালো না। জলটা বাইরে বের করো, সেখানে বের করো নি, জলটা বাইরে বের করো।
আরে চলে যাচ্ছে মাছ।
ও তুমি দেখো ইয়ে বালি আছে নাকি দেখে নেবে ভালো করে।
না।
সঞ্জীব এখন বাড়ি যাবে। ফোন ফোন আর লেবুটা দাও, সাথে থেকে লেবুটা বের করে দাও। আরে না লেবুটা নিয়ে যাও। ও ও সে বিকালে আসবে, নিয়ে যাবে, বিকালে আসবে,
হ্যাঁ আসবে বিকালে, তুমি বেশি কথা বলো না।
বিকালে আসবে। আর ফোনটা নিয়েছ? চার্জার? সাবধানে যাবেন, পার্সটা পড়ে যাচ্ছে আপনার। বেশি টাকা নাই? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে সকাল বিকালে, ফোন করবে আমাকে।
হ্যাঁ স্ট্যান্ড উঠাও।
হ্যাঁ হাওড়া সাইকেল নাকি? একদম একদম, সাবধানে যাবে।
আসবো বিকালে, কালকে নয়।
আরে আমরা তো লোকের বাড়িতে গিয়ে বেশি তেল দিয়ে রান্না করি, আজকে তুমি এত কম দিয়ে তেল দিয়ে রান্না করছো কেন গা?
এটা কম তেল নি, এটা কম তেল। দেখো দেখো
এই 4 পিস 5 পিস না ক পিস আলু আছে, তাতেই দেখুন কড়াইটা কালো বলে হয়তো তেলটা আপনারা বুঝতে পারেন না। এবার বলবেন কড়াইও কালো। অ্যাকচুয়ালি কড়াইটা কালো হচ্ছে কি কারণে?
লোহার কড়াই,
এটা লোহার কড়াই বলে, এটা অ্যালুমিনিয়ামের কড়াই নয়, লোহার কড়াই বলেই কালো। একে ধোয়া মাজা যাই করুন এরকম কালোই থাকবে। আর আজকে রান্না কি করছো?
যে শাক ভাজা হয়ে আছে,
কি শাক ভাজা? সজনে শাকের পাতার ভাজা, এটা লাস্টে ভাজতে হতো।
সজনে শাকের ভাজা। হ্যাঁ, আর লক্ষ্মী চুঙ্গুড়, এটা একটা নতুন জিনিস।
লক্ষ্মী চিংড়ি এবছরের নতুন জিনিস, ছোট ছোট চিংড়ি।
হ্যাঁ, সেটা বেসন দিয়ে বড়া হবে, আর ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল।
ফুলকপি আলু ডিম কি সেদ্ধ করে ঝোল করবে?
না না না, ভেজে।
ভেজে সুন্দর করে করবে তো?
হ্যাঁ,
দারুণ। এই যে নতুন নতুন ফুলকপি দিয়ে ঝোল কিন্তু দারুণ। আর আজকের যে ঝোলটা আছে সেটা কিন্তু সাক্ষীর রিকোয়েস্টে, কারণ সাক্ষী বলল যে ডিমের ঝোল খেতে খুব ভালোবাসে, ডিমের ঝোল খেলে ভালো হতো, তো সেই কারণে হচ্ছে, ঠিক তো? হ্যাঁ আচ্ছা, রাতে তো আজকে এলাই আয়োজন শোনা যাচ্ছে, কী খবর? তোমার কাছে কি খবর না আসে না নাই কিছু?
না আমি পাইনি খবর।
না তুমি তো ওস্তাদ।
হুম।
তুমি তো ওস্তাদ গো। শম্পা আসবে, জামাইবাবু আসবে, ছোটো মা আসবে।
থাকবে না পালিয়ে যাবে? থাকবে তো?
হ্যাঁ থাকবে, রাত 8টার দিকে আসবে, আর রাতে পালিয়ে যাবে নাকি আবার?
বড় আসবে না তিতুটা আসবে?
না, তার পরীক্ষা টরীক্ষা চলছে মনে হয়, সে আসতে পারবে না। কি রাতে হবে সেটা এখন বলা যাবে না, বাট
যখন হবে তখন।
ব্লগটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে নাকি?
হ্যাঁ,
রান্না বান্নার কাজ কত দূর? হ্যাঁ,
এইটা হলে কমপ্লিট।
এটা হবে কমপ্লিট। আর তেঁতুলের টক বাকি আছে বললে,
সেটা এখানটা হবে না, সেখানটা হবে।
গ্যাসে হবে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, আজকে তরকারি বল লাল লাল লাগছে, কি ব্যাপার? ফুলকপি দিয়ে ডিমের ঝোল জমে ক্ষীর একদম। তাড়াতাড়ি রান্না করো, আর আমার একটা ছবি তুলে দাও, ছবিটা আমি এ করি, আর অনলাইনে আমি SIR form fill up করছি, দেখা যাক কেমন কী হয়। আমার নিজেরটাই প্রথমে করি নাকি বলো সাকি? যদি ভুল হয় তারপর তোমারটা করে দেবো, ভুল করে দেবো নাকি? আমাদের কোনো ভয় নেই, আমাদের বাপ দাদা ঠাকুরদা 14 পুরুষ আমরা ইন্ডিয়ান, ভারতীয়, তো কোনো ভয়ের কোনো কারণ নেই, ব্যাপার নেই। তো চলো একটা, এবার তো জল দিয়েছি, এবার তো চলো।
যাচ্ছি, দাঁড়াও,
দাঁড়িয়ে তো আছি, আবার কি বসতে তো পারবো না মাটিতে,
বসে পড়ো তাহলে, তাহলে শুয়ে যাও।
শুতেও তো পারবো না মাটিতে, খাট লাগবে, খাট নিয়ে আসো, শুয়ে যাবো তাহলে এখানে।
আর ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি খেতে বসে পড়েছি। আর আজকে একটু ঠান্ডা পড়েছে, মানে গতকাল রাতে ঠান্ডা লেগেছে মেলা থেকে আসতে একটু, তো সেই কারণে আজকে স্নান করিনি। আর আজকে রান্না অনেক কিছুই হয়েছে, যার মধ্যে এই যে ছোটো ছোটো চিংড়ি মাছের বেসন দিয়ে বড়া, যেটা খেতে অতীব সুস্বাদু। সঙ্গে আছে এই সজনে শাকের ভাজা। সজনে শাক তো প্রচুর হেলদি একটা শাক। আর আছে ডিমের ভাজা, ডিম ভেজে ফুলকপি দিয়ে ঝোল, দারুণ হয়েছে। খাওয়া দাওয়া করবো, ওদিকে মা বাবা খেতে বসছে। আর খাওয়া দাওয়ার পরে আজকে বিকালে আবার সঞ্জীব আসবে সন্ধ্যার দিকে, তারা অন্যরকম কিছু হবে, বোন জামাইবাবু আসবে, তো সব মিলিয়ে আজকে খুব জমে যাবে। তো খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক।